তো সুমি বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার মাঝে এসেছেন, মানে কি এমন কষ্ট দুঃখ যন্ত্রণা নিয়ে বলেন তো?
কষ্ট দুঃখ যন্ত্রণা বলতে ফ্যামিলিতে বাবা হয়েছে অসুস্থ, মা আছে, মাটা বয়স্ক মানুষ, নিজের ষোলো বছর বয়স, মনের মতো মানুষ পাই না, বিয়া করতে আইলে খালি যৌতুক চায়, তার জন্য ভালো মানুষ পাই না, দিয়ে বিয়া হয় না। তার জন্য প্রতিবেদনের সামনে আইছে, কোনো ভাই যদি হেল্প করে সাহায্য করে বিয়া করতে চায়, যে যৌতুক ছাড়া তোমারে নিব, তোমার খাওয়ান খরচ দিব, তার জন্য প্রতিবেদনের সামনে আসছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, তো আপনার মানে বিয়ের বয়স হয়েছে, মানে বিয়ে হচ্ছে না?
হ্যাঁ। হ্যাঁ, বিয়ের বয়স হয়ে গেছে।
আচ্ছা, তো কি কারণে বিয়ে হচ্ছে না সেটা কি বলবেন?
কি কারণে বিয়ে হচ্ছে না, টাকা পয়সা নাই, গরিব মানুষ, তার জন্য বিয়া হয় না। বিয়া করতে চাইলে যৌতুক চায়, বেশি টাকা চায়, তারপর তার জন্য বিয়াটা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানুষ এক এক মানুষের এক এক চাহিদা।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনাদের কি চাহিদা?
আমার কি চাহিদা, ভালো একটা মনের মতো মানুষ হইলে যে আমার দায়িত্ব নেবে, আমার হেল্প করবে, আমার পাশে থাকবে, সেই রকম মানুষ হইলেই হবে। সে বয়স বয়স লাগবে না, বয়স অনুযায়ী যা হোক, শুধু ভালোবাসা থাকলেই হবে।
আচ্ছা আচ্ছা, শুধু ভালোবাসা থাকলেই হবে। আচ্ছা, তো কেমন ভালোবাসা আপনার আছে?
কেমন ভালোবাসা, যেরকম ভালোবাসা মানুষদের ভিতরে থাকে সেরকম ভালোবাসা, সেরকম ভালো মানুষ হইতে হইব, ভালো মনের মানুষ হইতে হইব, যে আমাকে ভালোবাসবে, আমার দায়িত্ব নেবে, সেরকম মানুষ হইলে হইবে। যৌতুক নেবে না, টাকা চাবে না। বাবাটা অসুস্থ, ক্লিনিকে ভর্তি, তার জন্য টাকার প্রয়োজন। মানুষ বিয়া করতে এলে খালি যৌতুক চায়, এদিকে ফ্যামিলির প্রবলেম, এতটা সামলে নিজে কুলাইতে পারি না। তার জন্য যদি কোনো প্রবাসী ভাই পছন্দ করে, আমার হেল্প করে, পাশে থাকে, কি বিয়া করতে চায়।
তো বর্তমান বোন, আপনি কি প্রবাসে বিয়ে করতে চান নাকি দেশে করতে চান?
প্রবাসী ভাই কোনো পাইলে সেরকম প্রবাসী বিয়া করতে চাইছিলাম।
মানে যাকে করবেন কর্মজীবন আপনার জীবনে দরকার নাকি বেকার ছেলে আপনার জীবনে দরকার, কোনটা?
না না, বেকার ছেলে না, কর্মজীবনে চাকরিজীবী ছেলে না হইলে, বেকার ছেলে হইলে তো আর হবে না, তো নিজেই চলতে পারবো না, আমার চালাইতে হবে না। সে যদি নিজেই চলতে না পারে, আমার চালাবে কেমনে?
আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে একজন কর্মজীবন জীবী ছেলে আপনার জীবনে আসলে তাহলে আপনার আর কোনো কিছু চাওয়ার নেই।
না, আর কিছু চাওয়ার নেই।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান কি মানে মুন্সিগঞ্জে আছেন?
এখন মুন্সিগঞ্জে থাকে।
আচ্ছা, তো মুন্সিগঞ্জে কে কে আছে আপনার?
মুন্সিগঞ্জ থাকতে এই যে শুধু আমার বাবা আছে, মা আছে আর আমি আছি।
আচ্ছা, তো বর্তমান বাবা কি করে?
বাবা অসুস্থ, ক্লিনিকে ভর্তি।
আচ্ছা, মা কি করে?
মা কিছু করে না, বাসায় থাকে, বয়স্ক লোক, নিজেই কষ্ট করে কাজ করে, কোন রকম দিনটা দিন আনি দিন খাই, সংসারটা এইভাবেই চলে।
আ- আচ্ছা আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমি একাই বোন।
আচ্ছা, আপনি একাই, তো এমনি ভাই বোন নেই আর?
না, ভাই বোন নেই।
আচ্ছা, তো আপনি যে ঘরের একটি সন্তান, একটি মেয়ে, মুন্সিগঞ্জে বসবাস করেন, সুন্দরী মেয়ে, কিন্তু তারপরেও আপনার প্রতিবেদনের মাঝে আসতে হলো মনের মানুষের জন্য অথবা একটু সহযোগিতার জন্য, এটা কি কারণে সেটা বলবেন?
আমাদের দেশের ছেলেরা অনেকেই আসে, অফার দেয়, কথা বলে, কিন্তু ছেলেরা শুধু বিয়া করতে আইলে যৌতুক চায়, আগে বলে যৌতুক নিব না, আর বেশি বেশি টাকা যৌতুক চায়, না দিলে অনেক কষ্ট অত্যাচার করে মারে। বিয়ের পর অনেক কিছু করে। আমাদের এদিকে অনেক মায়েরা অনেক নির্যাতন হয়েছে, এই ভয়টা লাগে, টাকা না দিলে এরকম করে।
ও আচ্ছা, তো আচ্ছা, তো আপনি দেখেছেন যে আপনাদের প্রতিবেশী অথবা বোন অথবা খালাতো বোন অনেকের বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পরে অনেকে টাকা চায়। টাকা দ- না দেওয়ার কারণে আপনাদের মানে তাদের প্রতি অনেক অত্যাচার করা হয়। আচ্ছা, তো আপনি সেই অত্যাচার মানে থেকে মানে রক্ষা পেতে প্রতিবেদন এসেছেন নাকি?
হুম।
মানে জেনে শুনে বিয়ে শাদী করবে এরকম কিছু?
হ্যাঁ, জেনে শুনে বিয়ে শাদী করবো, রক্ষা পেতে এসেছি। আর আমাদের অত টাকা নাই, বিয়ে পাত্র আসে বিয়ে টাকার জন্য ফিরে জায়গা, সেরকম পাত্র সেরকম মনের মতো মানুষ সেরকম পাই নাই, টাকার জন্য বিয়ে হয়নি। তার জন্য প্রতিবেদনের সামনে আইছে। কোনো ভাই যদি পছন্দ করে বলে যে আমি তোমার খরচ নিব, দায়িত্ব নিব, তোমার সব দেখবো, মনের মতো হইলে, বয়সে কোনো বাধে না, ভালো মনের মানুষ হইলে, তার জন্য প্রতিবেদনের সামনে আইছে।
আচ্ছা, আচ্ছা।
যে যদি কোনো ভাই দোয়া করে যে তোমার টাকা পয়সা লাগবে না, যৌতুক লাগবে না, তোমাকে এমনি বিয়ে করবো, তার জন্য প্রতিবেদনের সামনে আইছে। কেননা বিয়ের পর তারা বলে যে বিয়ে করবো যৌতুক লাগবে না, বিয়ের পর বাসায় নিয়ে অনেক অত্যাচার করে, অনেক নির্যাতন হয়,
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে এত অত্যাচার আর ভালো লাগে না, না?
না ভালো লাগে না এত অত্যাচার।
আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে আপনাকে অত্যাচার নির্যাতন ছাড়া যে আপনার জীবনে আসবে তাকে মেনে নিবেন।
হ্যাঁ, হ্যাঁ, তাকে মেনে নেব।
আচ্ছা, তো তার বয়স্ক হতে হবে নাকি ইয়াং হতে হবে বলেন তো?
সে বয়স্ক হোক ইয়াং হোক, ভালো মনের মানুষ হইলেই হবে, কোনো চাকরিজীবী।
আচ্ছা, আচ্ছা, ভালো মনের মানুষ হলে হবে, বয়স্ক আর ইয়াং নেই নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো এমনি কি আপনার জীবনে কোনো প্রেম ভালোবাসা আসেনি?
না, আমার জীবনে এখনো কোনো প্রেম ভালোবাসা নেই, আসেনি। কাজ করে টাইম পাই না, লেখাপড়ার খরচ বাবা মা চালাইতে পারে না, আর প্রেম ভালোবাসা করার সময়টাই আমার জীবনে আসে না।
আচ্ছা, আচ্ছা। তো ইচ্ছে ছিল যে প্রেম ভালোবাসা করবেন?
ইচ্ছে সব মেয়েরই থাকে যে প্রেম ভালোবাসা করবো, ভালো একটা মনের মানুষ পাবো, বিয়ে বসবো, সবার আশা সবটা পূর্ণ হয় না।
আচ্ছা,
সেরকম ইচ্ছে ছিল কিন্তু হয়নি। টাকার জন্য লেখাপড়া করতে পারিনি, প্রেম ভালোবাসা করতে পারিনি, শুধু এখন মানুষের বাড়ি কাজ করি, এইভাবেই দিন যায়।
আচ্ছা, আচ্ছা। তো স্বপ্ন ছিল কিন্তু স্বপ্ন পূরণ হয়নি।
না না, স্বপ্ন ছিল, স্বপ্ন পূরণ হয়নি।
আচ্ছা, আচ্ছা। তো এমনি লেখাপড়াও হয়নি না?
না, লেখাপড়া হয়েছে, ফাইভ তামাক পড়ছিলাম অল্প, টাকার জন্য বেশি দূর পড়তে পারি নাই।
আচ্ছা, আচ্ছা।
হাই স্কুলে ভর্তি হইলে অনেক টাকা খরচ হয়, তার জন্য বাবা মা পারে নাই।
আচ্ছা, তো পঞ্চম শ্রেণীর পর্যন্ত লেখাপড়া করেছেন, ভালো লেখাপড়া করেছেন। এখন কি আরবি পড়া জানেন?
হ্যাঁ, আরবি পড়া জানি, আরবি পড়া কোরআন শরীফ পড়ি।
আচ্ছা, আচ্ছা। তো ভালো তো। আচ্ছা, তো বর্তমান যদি কোনো ভাই আপনার জীবনে আসে অথবা আপনাকে পছন্দ করে সরাসরি আপনার বাসায় আসতে চায়, তিনি কি আসতে পারবে নাকি না?
হ্যাঁ। না, আসতে পারবে, যদি কোনো ভাই সেরকম ই হয় আসতে চায়, আসতে পারবে, আসতে পারবে না কেন? আসার জন্য তো প্রতিবেদন।
কাজে আসছে।
আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে আপনাদের বাসায় আসতে পারবে, কোনো আপত্তি নেই।
হ্যাঁ, না না,
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
ফোনের মাধ্যমে। আমার একটা শুধু ছোট ফোন আছে, বাটাম মোবাইল, সেই বাটাম মোবাইলের মাধ্যমে তার সাথে কথা বলবো, যোগাযোগ করবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার নাম্বার কি মুখস্থ?
হ্যাঁ, নাম্বারটা মুখস্থ।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন বসে আছে, তার মনে অনেক কষ্ট, বাবা আছে, মা আছে, তারপর তার বিয়ে হচ্ছে না, আর্থিক অবস্থা খারাপ বলে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন দয়া করে সরাসরি তাকে ফোন দেবেন, ভালো লাগলে সেক্ষেত্রে তাকে ফোন দেবেন, কারণ আপনার আপনার কথা বলবেন। এখন তৃতীয় পক্ষ কোনো লোক থাকবে না, আমরাও থাকবো না। ভালো লাগলে আপুর সাথে কথা বলবেন সব বিষয় নিয়ে, কিন্তু আমাদের সাথে কথা বলার চেষ্টা করবেন না, কারণ আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বারও দিয়ে দেবো। আচ্ছা, তো বোন নাম্বারটা দেন, দিয়ে দিই।
Zero one nine five zero
Zero one nine five zero
double eight double seven six eight.
double eight double seven six eight, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আর একবার বলেন,
zero one nine five zero double eight double seven six eight.
এটা হলো আপনার নাম্বার সিক্স এইট নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকদের চলে গেছে। তো বোন বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
দর্শকদের আর কিছু বলতে চাই না, যে কোনো ভাই খালি যদি টাকার জন্য তো বিয়াটা হইতাছে না, বিয়ের বয়স পার হয়ে যাইতেছে, কোনো ভাই যদি পছন্দ করে, ভালো মনের মানুষ হয়, যে আমি তোমার দায়িত্ব নিব, তোমার আমার পছন্দ হয়, তার জন্য আমি প্রতিবেদনের সামনে আইছি। কোনো প্রবাসী ভাই, চাকরিজীবী ভাই, অনেক অভাবে অনেক কষ্টে দিন যাচ্ছে, বাবাটা অসুস্থ, ভর্তি, নিজে কাজ করি, টাইম পাই না কথাই ই করার জন্য। তো আজকে অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি।
ওকে বোন, আপনার আশা পূরণ হোক, আপনি ভালো থাকেন। তো প্রিয় দর্শক, আপু জীবনের গল্প শুনলেন, যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।